ছয়ই এপ্রিল উনিশশো ছত্রিশ সালে কোচবিহারের মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপবাহাদুর রাজ্যের শাসনভার শুরু করার চোদ্দ বছরের মধ্যে তার শাসন ব্যবস্থার অবসান ঘটে। প্রকৃত অর্থে জগদ্দীপেন্দ্র নারায়ণই ছিলেন কোচবিহারের শেষতম ও অন্তিম মহারাজ। জগদ্দীপেন্দ্র নারায়ণই প্রথম ঘোষণা করেন রাজ্যে প্রজাদের উপর নতুন কোনো কর লাগানো হবে না। তিনি নিজেই রাজ্যের সব মহকুমাগুলি পরিদর্শন করে শাসন ব্যবস্থাকে আরও বেশি উন্নত করে তুলেছিলেন। শিক্ষা ব্যবস্থার উন্নতি ও খেলাধুলার ক্ষেত্রে জগদ্দীপেন্দ্র নারায়ণের অবদান ছিল বিশেষ উল্লেখযোগ্য। তিনি ভারতীয় ক্রিকেটের ঐতিহ্যের ধারক ও বাহক ছিলেন। তার সময়েই কোচবিহার ছিল বাংলা এবং ভারতীয় ক্রিকেটের সূতিকাগার। আজ চর্চায় আলোচনা করব কোচবিহারের শেষ নৃপতি জগদ্দীপেন্দ্র নারায়ণকে নিয়ে। জানব কেমন ছিল তার জীবন, এছাড়াও জানব কেন তিনি মহারাজা হয়েও অংশ নিয়েছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে, হলিউডের এক বিখ্যাত নায়িকার সঙ্গে কিভাবে সম্পর্ক স্থাপন হয়েছিল তার। আজ চর্চায় তুলে ধরার চেষ্টা করব কোচবিহারের শেষ রাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের জীবনের কিছু বিশেষ মুহূর্তকে। মহারাজা জিতেন্দ্র নারায়ণ ও মহারানী ইন্দিরা দেবীর জ্যেষ্ঠ পুত্র জগদ্দীপেন্দ্র নারায়ণের জন্ম হয় পনেরোই ডিসেম্বর উনিশশো পনেরো সালে। উনিশশো বাইশ সালে মহারাজা জিতেন্দ্র নারায়ণের মৃত্যুর পর মাত্র সাত বছর বয়সে রাজকুমার জগদ্দীপেন্দ্র নারায়ণকে কোচবিহারের মহারাজা ঘোষিত করা হয়। মহারাজা নাবালক বলে রাজ্যে রিজেন্সি শাসন ব্যবস্থা শুরু হয়ে যায় সতেরোই মে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। তেইশে মে রিজেন্সি শাসনভার গ্রহণ করেন রাজমাতা ইন্দিরা দেবী। বালক রাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ কিছুদিন দেশেই শিক্ষা গ্রহণের পর পাশ্চাত্য শিক্ষা অর্জনের জন্য উনিশশো সাতাশ সালে চলে যান ইংল্যান্ডে। সেখানকার ইস্ট বার্নের ফার্নবোরোতে সেন্ট সাইপ্রিয়াস নামে একটি স্কুলে এক বছর অধ্যয়ন করেন এবং তারপর সুবিখ্যাত স্কুল হ্যারোতে ট্রিনিটি কলেজে অর্থনীতি, আইন ও রাজনীতি নিয়ে পড়াশুনো করেন। এরপর তিনি দেশে ফিরে আসেন। এখানে তিনি কিছুদিনের জন্য দেরাদুনের Prince of Wales Royal Military একাডেমিতে সামরিক শিক্ষালাভ করেন। তারপর উনিশশো উনচল্লিশ সালের আটই নভেম্বর তিনি হায়দ্রাবাদের বোলারামে ভারতীয় সেনাবাহিনীর সেভেন্থ লাইন ক্যাভালারিতে সেকেন্ড লেফটেন্যান্ট পদে যোগদান করেন। উনিশশো ছত্রিশ সালে রাজকুমার জগদ্দীপেন্দ্র নারায়ণ একুশ বছর বয়সে তৎকালীন বাংলার গভর্নর স্যার জন অ্যান্ডারসনের হাতে কোচবিহারের রাজ সিংহাসনে মহারাজা রূপে অভিষিক্ত হন এবং এর মধ্যে দিয়ে অবসান ঘটে ব্রিটিশ শাসিত রিজেন্সি শাসন ব্যবস্থার। তার শাসনকালে কোচবিহার রাজ্য চতুর্মুখী উন্নয়ন হয়। শিক্ষা সংস্থাগুলিকে উন্নতিকরণ, নতুন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করা, রাজ্যে পুলিশি ও মিলিটারি ব্যবস্থাকে উন্নত করা এবং বহু জনকল্যাণমুখী কাজে তিনি নিজের হাতে করে গিয়েছেন। নিজের রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের ভূমিকা ছিল অপরিসীম।
তিনি শিক্ষার উন্নতির জন্য নিজস্ব প্রিভি পার্স থেকে প্রতি বছর দশ হাজার টাকা অনুদান করতেন। কোচবিহার শহরে রাজমাতা ইন্দিরা দেবীর নামে মহারানী ইন্দিরা দেবী বালিকা বিদ্যালয়টি তিনি প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো সাঁইত্রিশ সালের এপ্রিল মাসে সম্রাট কিং জর্জ the six এর করোনেশনের দরবারে যোগদান করার জন্য মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ইংল্যান্ডের দিকে রওনা হন। তখন তার সঙ্গে ছিলেন রাজমাতা ইন্দিরা দেবী এবং ভিক্টর নিত্যেন্দ্র নারায়ণ সহ অন্যান্যরা। সেখানে সকলকে ব্রিটিশ প্রশাসন দ্বারা পদক দিয়ে সম্মানিত করা হয়। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধেও সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। এই বছরই তিনি ব্রিটিশ প্রশাসক কর্তৃক কেসিআইই পদবি দ্বারা ভূষিত হয়েছিলেন। মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ উনিশশো উনপঞ্চাশ সালে নিউ ইয়র্কের লং আইল্যান্ডের অন্তর্গত স্মিথ টাউন সেন্ট অ্যালবান্সের প্রখ্যাত হলিউড চিত্রতারকা ন্যান্সি ভ্যালেন্টাইনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিবাহ অনুষ্ঠিত হয় কোচবিহারের পূর্ণ হিন্দু মতে এবং উনিশশো পঞ্চাশ সালে ন্যান্সিকে কোচবিহারের মহারানী রূপে ঘোষণা করা হয়। কিন্তু রাজ পরিবার এই বিয়ে মেনে না নেওয়ার কারণে উনিশশো বাহান্ন সালে তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর উনিশশো ছাপ্পান্ন সালের সেপ্টেম্বর মাসে মহারাজা দ্বিতীয়বার লন্ডনের ছাব্বিশ বছরের এক ব্রিটিশ কন্যা জর্জিনা মেয়গানের সঙ্গে পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হন। উনিশশো ষাট সালে জানুয়ারি মাসে জর্জিনাকে কোচবিহারের মহারানী রূপে স্বীকার করে নেওয়া হয়। মহারানী জর্জিনা মেয়গানকে সংক্ষেপে জিনা নারায়ণ বলেও সম্বোধন করা হতো। জয়পুর রাজ্যের সঙ্গে কোচবিহার রাজ পরিবারের এক পারিবারিক সম্পর্ক ছিল, কারণ জয়পুরের মহারাজার সঙ্গে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের বোন রাজকুমারী গায়ত্রী দেবীর বিয়ে হয়। সেই কারণেই মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ প্রায় জয়পুর যেতেন। উনিশশো ছেষট্টি সালে পোলো খেলতে গিয়ে মহারাজা জয়পুরে ভীষণভাবে আহত হয়ে পড়েন। তার মস্তিষ্কে ভীষণভাবে আঘাত লাগে, যার ফলে এগারোই এপ্রিল উনিশশো সত্তর সালে তিনি কলকাতায় একটি হাসপাতালে মারা যান। মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের জীবনাবসান হওয়ার পর মহারানী জিনা নারায়ণ স্থায়ীরূপে বসবাস করার জন্য কোচবিহার ছেড়ে চলে যান স্পেনে উনিশশো আশি সালে। সেখানেই চোদ্দই জানুয়ারি দু হাজার তেরো সালে তার মৃত্যু হয়।